বিসমিল্লাহির রহমানির রহিম।
বাতিলের আঘাতে বিপদের রাতে সত্যের পথে হও আগুয়ান আগুয়ান।
আসসালামু আলাইকুম। প্রিয় দেশপ্রেমিক নাগরিকবৃন্দ, আজ প্রিয় বাংলাদেশ এক সংকটময় সময় অতিক্রম করছে। বর্তমান ক্ষমতাসীন আওয়ামী সরকার নানাভাবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিতে নানামুখী ষড়যন্ত্র শুরু করেছে। আপনারা জানেন, এ সরকার ইতিমধ্যে ভারতের সাথে দেশ বিক্রির সকল চুক্তি সম্পাদন করেছে।
যন্ত্রণা,
দেশের চৌকস দেশপ্রেমিক আর্মি অফিসারদেরকে নির্মমভাবে হত্যা করেছে।
কি দিয়ে দেব সান্ত্বনা? আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে।
বাংলাদেশকে টিপাইমুখ বাঁধের নামে আরেকটি ফারাক্কার ভয়াল ছোবলে ধ্বংস করতে যাচ্ছে। দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে সরকারের এই সকল দেশ বিরোধী অপতৎপরতার বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে বাংলাদেশ Jamaat ইসলামী সব সময় প্রতিবাদ করে আসছে।
এ সরকারের এক নম্বর ব্যাধি, তারা অতিমাত্রায় বাম ঘেঁষা হওয়ার কারণে এবং ধর্মনিরপেক্ষ হওয়ার কারণে জলাতঙ্ক রুগীর মতো ইসলামাতঙ্ক রুগী পরিণত হয়েছে। যেখানে ইসলাম সেখানে সন্দেহ। এ রোগের আরেকটি লক্ষণ, সামান্য সামান্য সুতা নাটায় আলেমকে গ্রেফতার করা। লাস্টলি এন্ড ফাইনালি 3 নম্বরের ব্যাধি মরণ ব্যাধি। সেই ব্যাধিটা হচ্ছে অতিমাত্রার প্রতিবেশী প্রেম। প্রতিবেশীর প্রেমে অস্থির। তারা যদি করিডোর চায় করিডোর দিতে হবে, গ্যাস চায় দিতে হবে, পোর্ট চায় দিতে হবে, বাংলাদেশের সব নদী মরে যাক টিপাইয়ের বাঁধ দিতে হবে, বাংলাদেশের সমস্ত নদী শুকায় যাক তাও তাদেরকে দিতে হবে। এই রোগগুলিতে তাদেরকে আক্রান্ত করে ফেলেছে। এই ত্রিবিধ মরণ ব্যাধির আশু সুচিকিৎসা প্রয়োজন।
বাংলাদেশ Jamaat ইসলামীর কাছে দলের চেয়ে দেশের স্বার্থ বড়। দেশ এবং গণতন্ত্রের স্বার্থে আমরা বারবার আন্দোলন করেছি, জুলুম নির্যাতন সহ্য করেছি। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী নিশ্চয় স্বীকার করবেন, বাংলাদেশের সংসদীয় পদ্ধতি চালু করার ব্যাপারে Jamaat ইসলামী ছিল নিয়ামক শক্তি। আজকে বর্তমান সরকারের আচরণের কারণে বহুদিন গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়ে পড়েছে।
প্রিয় ভাইয়েরা, Jamaat ইসলামী কোন ব্যক্তি বিশেষের বিরুদ্ধে নয়, কোন দল বিশেষের বিরুদ্ধে নয়, কোন বিশেষ একটি দেশেরও বিরোধিতা করার জন্য প্রতিষ্ঠিত হয়। Jamaat ইসলামী অন্যায় অসত্যের বিরুদ্ধে অবস্থান নেয়।
ইসলাম ও গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে সেই ষড়যন্ত্রকে রুখে দাঁড়ায়। আর প্রিয় জন্মভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ বাংলাদেশের কোন স্বার্থ বিরোধী কোন কর্মকাণ্ড সামনে আসলে সেটাও রুখে দাঁড়াতে অভ্যস্ত।
আর তাই ফ্যাসিবাদী সরকারের দেশ বিক্রির ষড়যন্ত্রে যেন কেউ বাধা দিতে না পারে, তার জন্য বিরোধী দল নির্মূলের লক্ষ্যে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মিথ্যা অজুহাতে দেশের সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ Jamaat ইসলামীর শীর্ষ তিন নেতাকে গ্রেফতার করা হয়। তাঁদের গ্রেফতারের প্রতিবাদে দেশ বিদেশে বিক্ষুব্ধ হয়ে ওঠে দেশপ্রেমিক তাওহিদি জনতা।
বিশ্বের মাটি মুমিনের যে ঘাটি, রয়েছে হাজার মুজাহিদ। বাতিলের নিঃশেষ হবে জানি নিঃশেষ, আসবে এখানে পুনঃ। আগ্রাসী কোন দেশ যতই আঘাত হানু।
সেখানেও চলে আওয়ামী দুঃশাসন। গণগ্রেফতারের শিকার হয় শত শত হাজার হাজার শান্তিকামী মানুষ, যাদের মুক্তির দাবিতে লাখো জনতা স্লোগান তুলছে। আসুন দেখে নেই জাতীয় সেই তিন নেতার সোনালী অতীত থেকে অসামান্য কিছু অবদান।
মওলানা মতিউর রহমান নিজামী 1943 সালের 31শে মার্চ পাবনা জেলার সাঁথিয়া উপজেলার মনমতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম লুৎফুর রহমান খান একজন আত্মমর্যাদা সম্পন্ন ও খোদাভীরু লোক ছিলেন। নিজ গ্রামের প্রাইমারি স্কুল থেকে শিক্ষাজীবন শুরু করে 1963 সালে ঢাকা আলিয়া মাদ্রাসা হতে মাদ্রাসা শিক্ষা বোর্ডে ইসলামী আইনশাস্ত্রে প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান লাভ করেন। এরপর তিনি 1967 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে গ্রাজুয়েশন ডিগ্রি লাভ করেন। ছাত্র অবস্থা থেকে মওলানা নিজামী ছাত্রদের দাবি আদায়ের নেতৃত্ব প্রদান করেন। তৎকালীন স্বৈরাচারী আইয়ুব সরকারের জুলুম নির্যাতনের প্রতিবাদ এবং ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ও মাদ্রাসা ছাত্রদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ দানের দাবিতে 1962-63 সালে মাদ্রাসা ছাত্ররা তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তুমুল আন্দোলন গড়ে তোলেন। সেই আন্দোলনের নেতৃত্ব দেন কামিল শেষ বর্ষের ছাত্র মওলানা মতিউর রহমান নিজামী। 1966 সালে মওলানা মতিউর রহমান নিজামী পাকিস্তানের ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন। মওলানা নিজামী 1971 সালের 30শে সেপ্টেম্বর Jamaat ইসলামীতে যোগদান করেন। 2000 সালের 19শে নভেম্বর তিনি বাংলাদেশ Jamaat ইসলামীর আমির নির্বাচিত হন।
স্বাধীনতা উত্তর বাংলাদেশের প্রতিটি গণ আন্দোলনে মাওলানা মতিউর রহমান নিজামী অগ্রণী ভূমিকা পালন করেন। 1982 থেকে 90 সাল পর্যন্ত স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলনে বলিষ্ঠ নেতৃত্ব দেন তিনি, যার ফলে 1990 সালে জাতি স্বৈর শাসকের দুঃশাসন হতে মুক্তি পায়। 1991 সালে Jamaat ইসলামী প্রদত্ত কেয়ারটেকার সরকারের রূপরেখা অনুযায়ী নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়। কেয়ারটেকার সরকারের বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য Jamaat ইসলামীর সংসদীয় দলের নেতা হিসেবে মাওলানা মতিউর রহমান নিজামী সংসদে বিল উত্থাপন করেন। 1996 সাল হতে 2001 সাল পর্যন্ত আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে মাওলানা নিজামীর ভূমিকা জাতির মধ্যে নতুন প্রাণের সঞ্চার করে। তার অব্যাহত প্রচেষ্টায় দেশের ইসলামী ও জাতীয়তাবাদী শক্তিসমূহ আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়। তৎকালীন আওয়ামী সরকার কর্তৃক ইসলাম ও মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস, মাদ্রাসা শিক্ষা বন্ধের চক্রান্ত, কুখ্যাত জননিরাপত্তা আইনের ছদ্মাবরণে বিরোধী দল দমন, স্বাধীনতা সার্বভৌমত্ব ও দেশের অখণ্ডতা বিরোধী পার্বত্য কালো চুক্তি, গঙ্গার পানি বন্টন চুক্তির নামে প্রহসন সহ সকল অপতৎপরতা বিরুদ্ধে মাওলানা নিজামীর ভূমিকা অবিস্মরণীয়। 1991 ও 2001 সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি পাবনা ১ আসন থেকে দুইবার জনগণের ভোটে নির্বাচিত হন। মাওলানা নিজামী জাতীয় সংসদে দেশীয় এবং আন্তর্জাতিক সমস্যা নিয়ে প্রস্তাব উত্থাপন করেন। 1992 সালে।